বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। এপিএল এর সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপিএল কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো শুধুমাত্র আমাদের আজকের এপিএল কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার দর। আজকে আমাদের এপিএল কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার দর হচ্ছে সোনালী পঁচিশ টাকা, সোনালী সুপার ক্লাসিক আঠাশ টাকা, সোনালী হাইব্রিড বত্রিশ টাকা, সুপার তেত্রিশ টাকা এবং সাথে আরও আছে সুপার প্লাস পঁয়ত্রিশ টাকা। এই হচ্ছে আজকে আমাদের এপিএল কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার মূল্য। নতুন অপুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেট আপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ বোনাস। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। আমাদের এপিএল কোম্পানির নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel.
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
And also
প্রিয় দর্শক, এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better A P L, better life.